জি বাদিয়া। শুকরান। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম রিয়াদ সিজনে ঘোরার জন্য তিন বন্ধু মিলে। আর এখানে ভিউটা সত্যি অসাধারণ, আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। এখানে সব দেশের মানুষই আসে ভিজিটে ঘোরার জন্য। খুবই সুন্দর জায়গাটা ভিতরে। আমরা এখন একটু খাবার দাবার খাবো। এখানে ম্যাকডোনাল্ড আছে, অনেকগুলা খাবার রেস্টুরেন্ট আছে। আর এখানে আসলে বসার জায়গায় পাওয়া যায় না, খুবই ভিড়, অনেক লোকজন, অনেক কোলাহল। শুরু করেন ভাই। তো বন্ধুরা, আমরা এখন খাবার দাবার খাচ্ছি, আপনারা আমাদের খাবারের দিকে নজর দিবেন না, তাহলে কিন্তু পেট খারাপ হইতে পারে, ঠিক না ভাই?
অবশ্যই। যাদের খেতে মন চায় চলে আসেন রিয়াদ সিজন পার্কে।
আচ্ছা, তাহলে একটু আমরা এখন বর্তমানে রিয়াদ সিজনে আছি, সৌদি আরব। তো মাঝে মাঝে চলে আসি যখনই হাতে ফ্রি টাইম থাকে, এসে একটু আড্ডা দেই, ছবি টবি তুলি, খাবার দাবার খাই। এটা হচ্ছে প্রবাস লাইফ আর কি।
খাবার দাবার শেষ করে ঘোরার উদ্দেশ্যে আবার বের হয়ে গেলাম। এখানে দেখার মতো অনেক কিছুই আছে, বিশাল বড় এরিয়া। হাঁটতে হাঁটতে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। আমার সৌদি আরব প্রবাসী বন্ধুগণ কে কে এরিয়া সিজনে এসে এই সুন্দর সার্কাস খেলাটি দেখেছেন অবশ্যই লিখবেন। আর বাংলাদেশের আমার বন্ধুরা কোথা থেকে আমার এই সুন্দর ভিডিওটা দেখতেছেন অবশ্যই লিখতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।